ইফতারের আইটেমে ভাজা পোড়া না হলে আমাদের মনে হয় চলেই না। আমরা যারা গৃহিণীরা তারা ইফতারে মজাদার কিছু আইটেম করে ফ্রোজেন করি আর প্রত্যেক দিন টেবিলে নতুন কিছু পরিবারকে প্রেজেন্ট করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম প্রাণের ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা থেকে আমি তাসলিমা নতুন একটি এপিসোড নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে মজাদার ডোনাট recipe. চেষ্টা করেছি recipe টিকে কিভাবে অনেক মজাদার আর লোভনীয় করা যায়। কোনো রকম মাছ মাংস ছাড়া একদম সহজভাবে যে কেউ এই recipe টি ফলো করে আপনিও বানিয়ে ফেলতে পারবেন ডোনাট recipe টি আর ফ্রোজেন করতে পারবেন। আমি আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আপনারা চটকিয়ে নিতে পারেন। আমি বড় বড় মিডিয়াম সাইজের তিনটি আলু নিয়েছি। আর পেঁয়াজগুলোকে যতটুকু সম্ভব মিহিন করে কুচি করা যায় কুচি করে মিশিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকেও আমি একদম মিহিন করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতো, জিরার গুঁড়া টালাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আর ব্রেড ক্রামস আমি দিয়ে দিব হাফ কাপের মতোই। এগুলোকে মশলাটা মিশিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আর ব্রেড ক্রামসটা কিন্তু আমি একবারে দিব না, আস্তে আস্তে দিব আর মিশিয়ে নিব। আর একটু জানি সুন্দর একটা কালার আসে তার জন্য আমি চার ভাগের এক চামচ একটু হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যখন আলুটা যখন মাখাবেন তখন দেখবেন যদি একটু পানি পানি লাগে তখন একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, যদি ব্রেড ক্রামস হাতের কাছে না থাকে, আর না হলে আর একটু ব্রেড ক্রামস ইউজ করবেন। আর অনেকের আলুটা শুকনা থাকে তখন কি করবেন, এক ফোঁটা পানি ছিটা দিয়ে নেবেন। দুইটি ডিমকে ভালো করে গ্রেট করে দিলাম। আর একটু স্বাদের ব্যালেন্স আসার জন্য দিয়ে দিচ্ছি ম্যাজিক স্বাদের মশলা। অনেকে চাট মশলা দেয়, যার হাতের কাছে যেটা থাকে সেটা দিবেন, আর না থাকলেও কোনো সমস্যা নাই। আমি দিতেছি মানে যতটুকু মজা করা যায় সেটার জন্য। আমি ভালো করে হাতটা ধুয়ে হাতে একটুখানি তেলটা মানে ভরে নিয়েছি যাতে আমার এগুলোকে শেপ দিতে একটু সুবিধা হয়। তো ভালো করে এগুলোকে ঘুরিয়ে মানে বাইন্ড করে তারপরে আপনি মাঝখানে আঙুল দিয়ে এইভাবে আমার মতো স্ক্রিনে দেখানো নিয়মেও করে নিতে পারেন, কিংবা একটা ওই যে বোতলের মুখা আছে না, আমি দেখিয়ে দিচ্ছি, আর বা স্টিলের কোনো যদি ঢাকনা থাকে সেই ধরনের কিছু দিয়েও আপনি করতে পারেন। তা আমি আঙুল দিয়ে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি করে নিচ্ছি, নিয়ে আমি এভাবে বিছিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কোটিং করব। সে পরবর্তী স্টেপের জন্য হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আমি একটি ব্যাটার গুলিয়ে নিচ্ছি। আর ব্যাটারটি গলানোর সময় অবশ্যই বলবো যে কোনো লাম্পস জানি না থাকে, সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। মানে গুটি গুটি ভাবটা থাকলে কি ভালো করে জিনিসটা গায়ে লাগবে না। এভাবে আমার মতো কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নেবেন, দেখবেন আপনাদেরটাও হচ্ছে। তো সুন্দর করে এভাবে ব্যাটারটা গলিয়ে নিচ্ছি।
সময় অবশ্যই খেয়াল রাখবেন বেশি পাতলা জানি না হয়ে যায়। এই যে আমি আঙ্গুল চুবিয়ে দিচ্ছি, জানি এই যে আমার আঙ্গুলে কোটিং হয়েছে, তার মানে আমার ডোনাটের গায়েও কোটিং হবে। এখন আমি কি করছি, পরবর্তী যে স্টেপ সেখানে চলে যাচ্ছি, ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামসে যখন আমরা কোটিং করব, আমার মতো স্ক্রিনে দেখানো এভাবে সুন্দর সুন্দর করে চেপে চেপে তারপরে কোটিং করবেন, তাহলে আপনার ভাজার সময় আর ফাটবে না। অনেকেই আলুর এই কাবাবগুলো বা আলুর ডোনাটগুলো ভাজার সময় ফেটে যায়। তো আমরা যেই স্টেপগুলো ফলো করছি, আপনি যদি ফলো করেন আপনি রেজাল্ট অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। আর আমি এভাবে করে ফ্রিজে সংরক্ষণ করি, একটা প্লেটে ছড়িয়ে তারপরে আমি এখান থেকে কিছু ভাজবো আর কিছু রেখে দিব। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করবেন। গরম হওয়ার পরে এটাকে মিডিয়াম টু লো হিটে না, মিডিয়াম টু হাই হিটেই ভাজতে হবে, কারণ এটা সব কিছুই হওয়া, আগুনটা মোটামুটি বাড়িয়ে ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ডোনাটগুলো কম আগুনে ভাজলেও কিন্তু ফেটে যায়। তো কিছু কিছু টিপস আমরা আপনাদের সাথে যেগুলো শেয়ার করি সেগুলো মাথায় রেখেই recipe টি করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। আর বলবেন আপু যে মানে টিপসগুলো বলছে এগুলো সত্যি আমাদের কাজে এসেছিল। পরিবারে যারা ডিম না খায় তারাও ধরতে পারবে না recipe টি আসলে কি দিয়ে করা আর এত মজার। recipe র কোনো অংশ যদি একটুখানি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অপশনটি অন করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর সুন্দর একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। পরবর্তী ভিডিও দেখার অবশ্যই আমন্ত্রণ রইল, কারণ আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে যদি আপনার আমার পাশে থাকেন। সবার সুস্থতা কামনা করছি, আর আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমরা জানি নিত্য নতুন সহজ সহজ ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর ইফতারের নতুন নতুন মজাদার কিছু আইটেম আমার চ্যানেলে আছে, ভিজিট করবেন আর আমাকে সুন্দর কমেন্ট লিখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।